এই ভিডিওতে তোমাদের জন্য রমজানের একটি বিশেষ স্টাডি প্ল্যান এবং পারফেক্ট রুটিন শেয়ার করা হয়েছে। প্রথম ভিডিওতে তোমরা যে ভালোবাসা দেখিয়েছো তার জন্য সত্যি কৃতজ্ঞ। সেই ভিডিওতে অনেকেই নানা সমস্যার কথা শেয়ার করেছ, যেমন ঘুমের সমস্যা, কোরআন তেলাওয়াতের সমস্যা, আরও অনেক কিছু। এই সকল সমস্যা নিয়ে তোমাদের কমেন্টগুলো আমাকে অনুপ্রাণিত করেছে এবং সেই কারণেই আজ আমি নিয়ে এসেছি রমজানের পারফেক্ট রুটিনের দ্বিতীয় পর্ব। বর্তমান যুগে একদম সঠিকভাবে পড়াশোনা করার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মনোযোগের অভাব। প্রশ্ন হলো, কিভাবে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করা সম্ভব? এছাড়াও স্বপ্নপথের বিভিন্ন ভিডিওতে অনেকেই আমাদের কাছে মন্তব্য করেছিলে রমজান মাসে পড়াশোনার জন্য একটি আদর্শ রুটিন প্রস্তুত করতে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটি কার্যকরী স্টাডি রুটিন শেয়ার করতে যাচ্ছি, যা পুরো রমজান মাসে তোমাকে মনোযোগী হয়ে পড়াশোনা করতে সাহায্য করবে। এখন চলো দেখি এই রুটিন অনুসরণ করলে তোমার কি কি সুবিধা হবে। প্রথমত, তোমার পড়াশোনার কোনো ক্ষতি হবে না, কারণ তুমি সময় মতো পড়াশোনা করার জন্য পর্যাপ্ত সময় পাবে। দ্বিতীয়ত, তোমার ঘুমের কোনো ব্যাঘাত ঘটবে না, তুমি স্বাভাবিকভাবে ঘুমোতে পারবে এবং পূর্ণ বিশ্রামও নিতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই রুটিন অনুসরণ করলে তুমি মহান আল্লাহর ইবাদতও সঠিকভাবে পালন করতে পারবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যারা এই ভিডিওর প্রথম পর্ব এখনও দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি এবং উপরে থাকা I button থেকেও দেখে নিতে পারবে। তবে আমি মনে করি এই ভিডিওতে বলা রুটিনটি যদি সম্পূর্ণরূপে ফলো করতে পারো তাহলে আগের ভিডিওটি তোমাদের দেখার কোনো প্রয়োজন হবে না, কারণ এই ভিডিওটি তোমাদের কমেন্টের উপর নির্ভর করেই তৈরি করা হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমত ঘুম থেকে ওঠার ব্যাপারে, প্রতিদিন রাত সাড়ে তিনটার দিকে তোমাকে ঘুম থেকে উঠতে হবে। এরপর দশ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে সেহেরি খেয়ে ফজরের নামাজ আদায় করতে হবে। এরপর যখন তুমি সেহেরি ও ফজরের নামাজ শেষ করবে তখন আর ঘুমোলে চলবে না। ভোর পাঁচটা থেকে আটটা পর্যন্ত এই তিন ঘন্টা তোমার পড়াশোনার জন্য একদম সঠিক সময়, কারণ সকালে আমাদের মন এবং ব্রেন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময় পরিবেশও একদম শান্ত থাকে, কারণ সবাই ঘুমিয়ে থাকে। এরপর দুই থেকে আড়াই ঘন্টার জন্য ছোট্ট একটা ঘুম দিতে পারো। ঘুম থেকে উঠে সকাল সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত তোমাকে আরও পড়াশোনা করতে হবে। এই সময়টাতে সহজ বিষয়গুলো পড়ার চেষ্টা করবে, যাতে তোমার মনোযোগ ঠিকভাবে ধরে রাখতে পারো। পড়াশোনা শেষে তোমাকে গোসল করে জোহরের নামাজ আদায় করতে হবে। যদি সম্ভব হয় মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। নামাজের পর অন্তত এক ঘন্টা কোরআন তেলাওয়াত করতে হবে। যদি সময় বা সুযোগ না থাকে তবে মোবাইল ফোনের মাধ্যমে কোরআন তেলাওয়াত শুনতে পারো, কারণ রমজান মাস হলো ইবাদতের মাস। তাই কোরআন তেলাওয়াতের মাধ্যমে তোমার ইবাদতের সময়টাও পূর্ণ করতে হবে।
এরপর বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে কিছুটা বিশ্রাম নিতে পারো, কারণ রোজা রাখলে শরীরের শক্তি কিছুটা কমে আসে। এরপর আসরের নামাজ আদায় করে বাসায় ফিরে ইফতারের প্রস্তুতিতে সাহায্য করতে হবে, কারণ শুধু তুমি নয়, তোমার মা বোনও রোজা রেখেছে, তাই সবার কাজ ভাগাভাগি করা উচিত। এরপর মাগরিবের আজান শুনে খেজুর, পানি ও হালকা খাবার দিয়ে রোজা ভাঙবে। ইফতারের সময় অতিরিক্ত ভাজা খাবার বা তেল জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকো। তারপর ইফতারি শেষে মাগরিবের নামাজটাও আদায় করে নিবে। নামাজ শেষে পরিবারের সাথে খাবার খাওয়াটাও সেরে নিবে। তারপর কিছুটা বিশ্রাম নিতে পারো। এরপর সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আবার পড়াশোনা শুরু করতে হবে। এই সময়টা একমাত্র তোমার পড়াশোনার জন্য, তাই অপ্রয়োজনীয় সব কিছু সমাপ্ত করবে। এই রমজান মাসে দিন শেষে সাত ঘন্টা পড়াশোনা করলেই এটা তোমার ভালো রেজাল্টের জন্য যথেষ্ট। এশা ও তারাবির নামাজ আদায় করে রাতে পরিবারের সঙ্গে কিছু সময় কাটানোর পর রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে তোমাকে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়তে হবে, কারণ তোমাকে আবার সেই তিনটা সাড়ে তিনটার দিকে উঠতে হবে সেহরি খাওয়ার জন্য। এটি ছিল তোমাদের রমজান মাসের একজন শিক্ষার্থীর জন্য একদম সঠিক ডেইলি রুটিন। আশা করি এই রুটিন তোমাকে পড়াশোনার পাশাপাশি ইবাদতেও ভালো পারফরম্যান্স করতে সাহায্য করবে। এই ভিডিওতে বলা সম্পূর্ণ গাইডলাইনের শর্ট রুটিনের পিডিএফ যাদের লাগবে জলদি করে কমেন্ট করে ফেলো, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই পিডিএফ পেয়ে যাবে। তবে তোমাদের জন্য নতুন একটি বার্তা, রমজান শুধু একটি নির্দিষ্ট রুটিন মেনে চলার মাস নয়, বরং এটি আমাদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আসে। এই সুযোগে যদি তোমার কোনো খারাপ অভ্যাস থেকে থাকে তাহলে এই রমজানে সেটি ত্যাগ করো। যদি এখনও নামাজের অভ্যাস তৈরি না হয়ে থাকে তবে এটি হতে পারে তোমার জন্য নতুন শুরুর সময়। রমজান আমাদের জীবনে বছরে একবার আসে, কিন্তু এর শিক্ষা আমাদের সারা জীবন কাজে লাগে। তাই এই মাসটিকে শুধু একটি নিয়মিত কর্মসূচির অংশ হিসাবে নয়, বরং আত্মগঠনেও সেরা সুযোগ হিসাবে নাও। আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করো, নিজেকে আরও ভালো করার চেষ্টা করো। আমিও তোমাদের জন্য দোয়া করি এই রমজান মাসই যেন তোমার জন্য অনুপ্রেরণার মাস হয়ে উঠুক। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্বপ্নপথের সঙ্গেই থাকো। তোমার জন্য শুভকামনা।